আরজিকরের ঘটনা নিয়ে তোলপাড় রাজ্য। তবে তারই মাঝে Bardhaman এ এক মহিলার বাড়িতে গিয়ে তাকে হুমকি, কুপ্রস্তাব ও নোংরা কাজের চেষ্টার অভিযোগ উঠল প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই পুলিশ অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করেছে। অভিযুক্ত ব্যক্তির নাম কৃশানু রায়। পূর্ব Bardhaman জেলার শহর Bardhaman এর ছোট নীলপুর রোড এলাকার এক আবাসনের ঘটনা। একটি আবাসনের বাসিন্দা পেশায় ওষুধ ব্যবসায়ী কৃশানু রায়। নির্যাতিতার অভিযোগ, অভিযুক্ত ব্যক্তি প্রায় তাকে উত্ত্যক্ত করত, তাকে কুপ্রস্তাব দিত। তাতে সায় না দেওয়ায় দিন কয়েক আগে রাতে তার বাড়িতে এসে অশ্লীলভাবে তাকে গালিগালাজ করতে থাকে। তিনি ঘর থেকে বাইরে বের হতেই তার গায়ে হাত দেয়, নোংরা কাজের চেষ্টা করে, এই অভিযোগ করছেন নির্যাতিতা। এই ঘটনায় তিনি এবং তার পরিবার আতঙ্কিত হয়ে রয়েছেন। একমাত্র মেয়েকে নিয়ে রাস্তায় বের হতে ভয় পাচ্ছেন তিনি। ঘটনার বিবরণ দিয়ে তিনি Bardhaman মহিলা থানায় অভিযোগ দায়ের করেছেন। সেই অভিযোগের প্রেক্ষিতে পুলিশ অভিযুক্ত কৃশানু রায়কে গ্রেফতার করেছে। শনিবার 31শে অগস্ট তাকে Bardhaman আদালতে পেশ করা হয়। নির্যাতিতা চাইছেন আইন অনুযায়ী ওই ব্যক্তির উপযুক্ত শাস্তির ব্যবস্থা হোক।
সকল জনগণ এবং ব্যবসায়ীদের জানানো যাইতেছে যে আজ থেকে
কি অভিযোগ করছেন নির্যাতিতা, শুনুন।
আমাকে প্রত্যেক দিন একটা লোক, মানে ছোট নীলপুরে একান্ত আবাসন রয়েছে, একান্ত আপন, সে আবাসনের নিচে যে ছেলেটা কিষাণু রায়, প্রত্যেক দিন আমাকে ডিস্টার্ব করতো, কুপ্রস্তাব দিত, হাত ধরে টানাটানি করতো, যাচ্ছা তাই করতো। দিন ধরেই হচ্ছে, কিন্তু কদিন আগে হঠাৎ আমার বাড়িতে হানা দেয় রাত্রেবেলায়। রাত্রেবেলায় হানা দিয়ে দরজা নক করে, দরজা নক করাতে দরজা খোলাতে আমার হাত ধরে টানে, দিয়ে কুপ্রস্তাব দেয়। হ্যাঁ, বাড়িতে আমি আর আমার মেয়ে ছিলাম। তা কোনো রকমে হাত ছাড়িয়ে আমি ঘরের মধ্যে ঢুকে নিজেকে বাঁচাই। তাতে নোংরা নোংরা কথা বলে, আমাকে উল্টো পাল্টা প্রস্তাব দিতে থাকে, তার এমনকি বলে তোকে এই ধরনের উল্টো পাল্টা মানে প্রস্তাব দিতে। মানে যেখানে আমার বাড়ি সেখানে প্রচুর লোক জড়ো হয়ে গেছিলো। তাতেও মানে উনি চুপ করেন না, উল্টো পাল্টা দরজা বন্ধ করে দিই, তাতেও উল্টো পাল্টা বলতে থাকে। মানে অনেক রাত পর্যন্তই চলে। আমি হ্যাঁ, আমার সঙ্গে পূর্ব পরিচিত আছে।
কিন্তু এই রকম ব্যবহারের জন্যই আমাদের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যায়।
মানে এটা কি পারিবারিক সম্পর্ক ছিল?
পারিবারিক সম্পর্ক ছিল। নাম কিষাণু রায়। ওনার বাড়ি ছোট নীলপুর ভারতসভা সংঘ পেরিয়ে একান্ত আপন আবাসনের নিচে থাকে।
আপনার
হ্যাঁ, আমার পরিবার বলতে আমার মানে মা শাশুড়ির ছেলে, দুঃসম্পর্কে আত্মীয় হয়।
দুঃসম্পর্ক। আচ্ছা,
আমি থানায় গিয়ে অভিযোগ করি, আমি মহিলা থানায় অভিযোগ করি। মহিলা থানায় অভিযোগ করার পর আজকে তাকে তুলে নিয়ে এসেছি। আমি চাইছি এর যেন কঠোর শাস্তি হয়। হ্যাঁ, প্রচণ্ড উত্তপ্ত করতো, রাস্তাঘাটে উত্তপ্ত করতো, বাড়িতে মানে ওর দোকানের সামনে দিয়ে গেলে, বাইরে থাকলে উল্টো পাল্টা ইঙ্গিত করতো।
এই ঘর এর আগে
হ্যাঁ, আগেও থানায় অভিযোগ হয়েছে, থানায় সেইভাবে কোনো মানে স্টেপ নেয়নি, এবারে স্টেপ নিয়েছে।
স্টেপ নেননি।
হ্যাঁ, আতঙ্কে তো রয়েছি, কারণ যদি আমাদের আরও ক্ষতি করে। হ্যাঁ, ভয়, প্রচণ্ড ভয় পেতাম।
এই নিয়ে আমার কালিগ সুজাতা মেহরার একটি রিপোর্ট দেখাবো।
এই যে অভিযুক্ত কৃষাণু রায়, এনার একটি ওষুধের দোকান আছে এবং এই ওষুধের দোকান যেখানে রয়েছে, যে আবাসনে উনি থাকেন তার তলাতেই কিন্তু ওষুধের দোকান এবং তার ঠিক রাস্তার উল্টো দিকেই রয়েছে ওই নির্যাতিতা মহিলার বাড়ি, যার সঙ্গে দীর্ঘদিন ধরে কিন্তু এই কৃষাণু রায় দুর্ব্যবহার করে যাচ্ছে এবং করেছে বলে অভিযোগ রয়েছে। এই কৃষাণু রায় ওই মহিলাকে দীর্ঘদিন ধরে উত্ত্যক্ত করতেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে মহিলার কাছ থেকে। তিনি জানাচ্ছেন যে এই কৃষাণু রায় সম্পর্কে তার কিন্তু দুঃসম্পর্কের আত্মীয় হন এবং তার এই রকম ব্যবহারের জন্যই কিন্তু তার সঙ্গে সমস্ত রকম আত্মীয়তা ত্যাগ করেছে তার পরিবার। তা সত্ত্বেও কিন্তু এই কৃষাণু রায় এই মহিলাকে দীর্ঘদিন ধরে উত্ত্যক্ত করে যাচ্ছে। ফলে ওই মহিলা কিন্তু তার বাচ্চা নিয়ে বাইরে বেরোতে ভয় পাচ্ছেন, এমনকি তার যে স্কুল পড়ুয়া ছোট্ট মেয়ে রয়েছে সেই স্কুলে যেতে ভয় পাচ্ছে। এর ফলে তিনি উত্ত্যক্ত হয়ে অবশেষে কিন্তু থানার দ্বারস্থ হন। অনেকদিন আগেও তিনি অভিযোগ দায়ের করেছিলেন, দীর্ঘদিন ধরে এরকম অত্যাচার চলছে তার উপরে, তাকে বিভিন্নভাবে টোন হতো, কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে সাহস পেয়ে, যেহেতু অভিযোগের পরও কোনো রকম স্টেপ পুলিশের তরফ থেকে নেওয়া হয়নি, সাহস পেয়ে কিন্তু এই কৃষাণু রায় ওই মহিলাকে আরও কুপ্রস্তাব দিতে থাকে, এমনকি তার বাড়িতে ঢুকে তার হাত ধরে এমনটাও কিন্তু জানা যাচ্ছে তাকে কুপ্রস্তাব দেয় এবং এর ফলে মহিলা আতঙ্কিত হয়ে পড়েন। তিনি মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন, এফআইআর করেন এবং অবশেষে পুলিশ কিন্তু এই ঘটনার তদবির করতে শুরু করে এবং কৃষাণু রায়কে গ্রেফতার করে Bardhaman যে আদালত রয়েছে সেখানে পেশ করা হয়েছে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে। দেখো, আরজি করে যেখানে একটা এরকম বড় ঘটনা ঘটে গেছে, তারপরেই কিন্তু এরকম Bardhaman শহরে, একদম শহরে Bardhaman থানার অধীনে যে এলাকা সেখান থেকে এরকম ঘটনা সামনে এসেছে, ফলে চাঞ্চল্য ছড়িয়েছে কিন্তু গোটা Bardhaman শহর জুড়ে। এবং এই মহিলা কিন্তু আগে একটা কাজের সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু এইসব ঘটনা এবং লকডাউনের ফলে তার সেই কাজ চলে যায়। তার স্বামী বাড়িতে থাকেন না সময়ের দিনের সময় বেশিরভাগটাই, এবং তারও যেহেতু অন্য একটা ব্যবসা রয়েছে এবং গ্রামের সাইডে তার এই ব্যবসা, ফলে তিনি বাড়িতে থাকতে পারেন না। বাড়িতে কিন্তু এই মহিলা তার ছোট্ট মেয়েকে নিয়ে থাকে। শ্বশুর শাশুড়ি কখনো কখনো আসা যাওয়া করেন, কিন্তু যেহেতু তার দেওরও রয়েছে, তিনি বাইরে থাকেন, দেওরের কাছেই থাকেন তার শ্বশুর শাশুড়ি বেশিটা সময়। ফলে এই মহিলা কিন্তু তার মেয়েকে নিয়ে বাড়িতেই থাকে বেশিরভাগটা সময়। এর ফলে তিনি আতঙ্কিত যে তার ওপরে যেভাবে হামলা হচ্ছিল, তিনি যেহেতু একলা থাকতেন মেয়েকে নিয়ে, কোনো বড় ধরনের কোনো কিছু তার উপর অ্যাটাক হতে পারত, এই আশঙ্কায় কিন্তু মহিলা ভীত সন্ত্রস্ত হয়েছিলেন। তবে মহিলা থানায় অভিযোগ করার পর এবং ডিএসপি হেডকোয়ার্টারকে এই পুরো বিষয়টাকে জানানোর পর কিন্তু তুরন্ত কারবাই তদন্ত করা হয়েছে এবং পদক্ষেপ নিয়েছে থানা। অবশেষে কিন্তু কৃশানু রায়কে গ্রেপ্তার করে Bardhaman আদালতে পেশ করেছে পুলিশ। মহিলা চান যে সুস্পষ্ট যে ধারা রয়েছে সেই ধারায় যাতে যথোপযুক্ত আইন অনুযায়ী তার এই কৃশানু রায়ের শাস্তি হয়।
2024 তারিখ হইতে আইনের উপর ব্যবস্থা গ্রহণ করা হইবে। যে সকল জনগণ এবং ব্যবসায়ীদের জানানো যাইতেছে যে আজ থেকে বিসি রোড সংলগ্ন রাস্তার উপর কোন রকম এবং
আরজিকরের ঘটনা নিয়ে যখন তোলপাড় হয়ে রয়েছে রাজ্য, তারই মধ্যে Bardhaman এ এক মহিলাকে বাড়িতে গিয়ে হুমকি, কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ সামনে এসেছে। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। একই সঙ্গে আপনারা ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন।